বিমলের জায়গা নেই বিনয়ের পাহাড়ে। কলকাতায় এসে বিনয় তামাং স্পষ্ট জানালেন, বিমল গুরুংয়ের সঙ্গে কাজ করা সম্ভব নয়। বুধবার নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক বিনয় তামাংয়ের। বৈঠকে যোগ দিতে এসে বিনয় তামাং জানান, পাহাড়ের শান্তি পরিস্থিতি নিয়ে আলোচনা করতেই তার কলকাতায় আসা।
Actually, no one is above the law, ठीक है? And we have to, one has to respect the judicial fabric of our motherland, of our judicial system also. And Bimal Gurung is not the subject. हमारा सिलेबस में नहीं है Bimal Gurung Roshan Giri. He is not the subject and he is not the object also. So हम लोग we are not focusing on Bimal Gurung also. So कल का मीटिंग वही मैंने बताया दिया, पीस एंड नॉर्मलिसी जो अभी तक है उसमें उसके बारे में हम लोग बातचीत करेंगे। पब्लिक जो चाहे हिल्स में हो चाहे प्लेन्स में हो, नॉर्थ बंगाल में, they are opposing Bimal Gurung. Okay, Bimal Gurung के कोई एंटिटी भी नहीं है। और आपका जो इससे आगे एक क्वेश्चन आया था कि आप शेयर करते हैं, so we are not going to share any political and administrative platform with Bimal Gurung and Roshan Giri and his group.
Bimal গুরুংয়ের চিন্তাভাবনার সম্পূর্ণ বিরোধিতা করেই পাহাড়ে শান্তি এনেছি, আমরা পাহাড় অশান্ত করতে চাই না, জানালেন অনিত থাপা।
हम लोग देखिए उसका सोच का अगेंस्ट में जाकर हम लोगों ने काम किया है। पहाड़ अच्छा बनाने के लिए, पहाड़ शांत बनाने के लिए 3 साल हम लोगों ने पहाड़ इतना तरह शांति बनाया। सो उसका सोच का अगेंस्ट में हम लोगों ने काम किया। अभी साथ में काम करके फिर पहाड़ वही अशांत बनाना नहीं चाहता हम लोग।
আমরা কথা বলি, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুতপা সেন। সুতপা, আগামীকাল বৈঠক এবং তার আগেই এই ধরনের মন্তব্য সামনে আসছে, পাহাড়ে নতুন করে কি কোনো জটিলতা তৈরি হতে চলেছে?
দেখো, জটিলতা তৈরি ইতিমধ্যেই হয়েই গেছে এবং সেই কারণেই কিন্তু মুখ্যমন্ত্রী বিনয় তামাংদের ডেকে পাঠিয়েছেন। কারণ কোনো অবস্থাতেই বিনয় তামাং বা অনিত থাপা তারা মেনে নিতে পারছেন না যে বিমল গুরুং বা রোশন গিরিরা তারা আবার বহাল হবেন darjeeling পাহাড়ে। সেই অবস্থাটা তারা মেনে নিতে পারছেন না বলেই কিন্তু ইতিমধ্যেই আমরা দেখেছি একাধিক জায়গা থেকে আন্দোলন, এমনকি মিছিল শুরু হয়ে গিয়েছে, বিক্ষোভ দেখাচ্ছে সাধারণ মানুষ। কাজেই একটা জটিলতা তৈরি তো হয়েছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। গত 3 বছর ধরে পাহাড়ের যে একটা পরিবেশ তৈরি হয়েছিল, বিমল গুরুং এলে যে সেই পরিস্থিতিটা আর একই রকম থাকবে না, এটা খুব সুনিশ্চিত। এবং বিনয় তামাংরা খানিকটা হয়তো ভয়ও পাচ্ছেন যে বিমল গুরুং চলে এলে পরিস্থিতি তাদের আয়ত্তের বাইরে চলে যেতে পারে, কারণ বিমল গুরুং এর সাথে প্রচুর মানুষ রয়েছে, তার জনসমর্থন রয়েছে এখনো। সেই জায়গায় দাঁড়িয়েই কিন্তু এই বিরোধ, এবং সেখান কি করে মুখ্যমন্ত্রী বিষয়টাকে ট্যাকল করবেন, কারণ ইতিমধ্যেই কিন্তু একটা ফিলার বিনয় তামাংদের কাছে পাঠানো হয়েছে যে তারা যেভাবে জিটিএতে দায়িত্ব নিয়ে আছেন সেই অবস্থার কোনো পরিবর্তন হবে না, তাদের দায়িত্বেই তারা থাকবেন। কিন্তু তা সত্ত্বেও বিমল গুরুংদের উপস্থিতি তারা মেনে নিতে পারছেন না এবং বিশেষ করে বিনয় তামাং আজকে পরিষ্কারভাবেই বলেছেন যে আইন কারোর ঊর্ধ্বে নয়, কারোর জন্যই আইন ঊর্ধ্বে নয়। কাজেই সেই জায়গা থেকেও বোঝা যাচ্ছে যে তিনি ইঙ্গিত করেছেন যে বিমল গুরুংদের বিরুদ্ধে যে একাধিক মামলা রয়েছে, কাজেই তিনি আইনের চোখে অপরাধী, সেই জায়গায় দাঁড়িয়ে তাকে মেনে নেওয়া সম্ভব নয়।
হুম হুম
কাজেই এই জটিলতাটা থেকে কি করে বেরিয়ে আসা যায় তার জন্যই মুখ্যমন্ত্রী ডেকেছেন। কাজে আগামীকালের বৈঠক সেদিক থেকে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ।